আজকে আমরা প্রিভিয়াস ইয়ারের যে ভয়েস চেঞ্জ গুলো আমরা কিন্তু দেখবো এক একে করে। এগুলো কিন্তু সবগুলোই তোদের মাধ্যমিক পরীক্ষায় এসছে আগের বছরগুলোতে। তো দেখ, প্রথমটা আমরা দেখবো, এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েসে আছে, এটা দু হাজার সতেরো সালে এসেছিল মাধ্যমিক পরীক্ষায়। হ্যাঁ, তো এখানে এটা হচ্ছে গিয়ে সাবজেক্ট, এইটা হচ্ছে গিয়ে ভার্ব, এটা হচ্ছে একটা অবজেক্ট, আর এইটাও হচ্ছে একটা কি রে অবজেক্ট। তাহলে আমরা যে কোনো একটা অবজেক্টকে নিয়ে আসবো প্রথমে। তাহলে প্রথমত আমরা অবজেক্টকে নিয়ে আসি আই, তারপরে দেখবো যে কোন টেন্সে আছে। যেহেতু এটা ভি ওয়ান আছে বলে প্রেজেন্ট টেন্সে বলে আমরা একটা এইচ ভি লাগাবো, সেটা কিন্তু এম লাগবে। হ্যাঁ, এম লাগালাম। তারপরে আমাদের কি করতে হবে দেখবো, হ্যাঁ এখানে ভি ওয়ান যেহেতু আছে তাই এটা বসালাম, তারপরে ভি থ্রি বসাতে হবে, তাই না? তাহলে গিভটা কি হয়ে যাবে, গিভেন হয়ে যাবে। তারপরে একটা অবজেক্ট যে পড়ে আছে ওই অবজেক্টটাকে আমরা এখানে বসিয়ে দিব, অর্থাৎ এই স্টোরি বুকটা বসিয়ে দিলাম, স্টোরি বুক। তারপরে একটা সাধারণত বাই পাবো, তারপরে my friend বসে যাবে শেষে। হয়ে গেল প্রথমটা আমাদের। তারপরটা দেখবি এটা দু হাজার ষোলো সালে এসেছিল। তো দেখবি এইটা আমাদের হচ্ছে গিয়ে সাবজেক্ট, এইটা হচ্ছে গিয়ে ভার্ব, আর এটা হচ্ছে কি রে অবজেক্ট। তাহলে আমরা অবজেক্টটাকে প্রথমে নিয়ে আসবো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। তাহলে the man বসালাম।
গেভ না, গেভ ছিল, গেভ গেভ বলে স্যার, গেভ ছিল ওটা।
সে গিয়ে ওটা
গেম হবে স্যার।
আচ্ছা গেভ ছিল না,
My friend gave, ওই জন্য ওয়াজ হবে।
তাই তো বলছি।
ওয়াজ হবে।
আচ্ছা এখানে গেভ ছিল, হ্যাঁ তোরা ভুল করে বললি, গেভ ছিল বলে এখানে ওয়াজ হয়ে যাবে, তাহলেই হলো ব্যাস। তারপরে তোদের দু হাজার সতেরো সালে যে এসেছিল প্রশ্নটা, এখানে কিন্তু গেভ ছিল, গেভ ছিল বলে ভি টু, ভি টু মানেই ওয়াজ বসেছে, ব্যাস বাকিগুলো সব একই আছে। হ্যাঁ,
স্যার ওটা।
ঠিক আছে, বলছি।
তারপরে দেখ আমরা অবজেক্টটাকে প্রথমে নিয়ে আসলাম, the man বসালাম। তারপরে নোটা যেহেতু ভি ওয়ান, নোটা যেহেতু আমাদের ভি ওয়ান আছে বলে ভি ওয়ান থাকলে পরে হয় এম, না হলে ইজ, না হলে আর বসাবো, তাই না? তাহলে যেহেতু ম্যান হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তখন কি ইজ বসবে, এই ইজ বসালাম। তারপরে এই নোটাকে ভি টু, ভি টু করতে গেলে কি হবে, know knew known, K N O W N, প্যাসিভে সবসময় কিন্তু ভি থ্রি বসবে, ঠিক আছে? তারপরে এটা বাই পাই সাধারণত, কিন্তু এখানে নো ভার্ব, এই নো ভার্বটা কিন্তু টু কেই নিতে পারবে, নোন টু আইটা কি হয়ে গেল, মি হয়ে গেল। ওকে, তারপরে দেখবি দু হাজার পনেরো সালে যে ভয়েস চেঞ্জটা এসেছিল তোদের মাধ্যমিক পরীক্ষায়, সেটাকে দেখবি এটা কিন্তু একটা প্যাসিভে আছে, এই যে বাই আছে, এখানে বিন আছে, ঠিক আছে, এখানে বিন আছে এবং এখানে বাই আছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিসে আছে, প্যাসিভে আছে। তাহলে প্যাসিভে থাকতে গেলে অ্যাক্টিভে করতে হবে, তাই না? তাহলে আমরা কি করব, শেষেরটাকে প্রথমে নিয়ে আসি সাধারণত, তারপরে একটা হ্যাজ পাবো, বুঝতে পারলি?
হ্যাজ, ঠিক আছে। তারপরে ভার্বটাকে বসাবো ড্যামেজ, তারপরে মেনি বিল্ডিংস বসিয়ে দিব, ব্যাস হয়ে গেল। তারপরে দেখ দু হাজার চোদ্দ সালে যেটা এসেছিল তোদের মাধ্যমিক পরীক্ষায়, সেটা হচ্ছে কি please maintain silence in the room. এটাকে দুরকম ভাবে করা যায়। আচ্ছা ইন this room আছে, হ্যাঁ, এটাকে দুরকম ভাবে করা যায়, লেট দিয়েও করা যায়, আর কি রে যেহেতু প্লিজ বলেছে তাহলে রিকোয়েস্ট করা বোঝাচ্ছে, তাহলে রিকোয়েস্টেড টু দিয়েও করা যায়। তাহলে আমরা আগে লেট দিয়ে একবার করে দেখি তো, এটাকে লেট বসালাম, তারপরে কি সাইলেন্স বসালাম, অবজেক্ট যেটাকে বলছিলাম, হ্যাঁ সাইলেন্স। তারপরে একটা বি বসাবো আর maintained, M A I N T A I N E D, maintained in this room. বের করে দেবো এখান থেকে একবারে, চুপি চুপি অনেক গল্প করছিস তোরা। ব্যাস এটা করা যায়। আরো একটা এটাকে আমরা করতে পারি you R order to দিয়ে, এই সরি হ্যাঁ এখানে যেহেতু প্লিজ দিয়ে বলছে বা রিকোয়েস্ট করা বোঝাচ্ছে, তখন কিন্তু এটা হবে you are requested to, আর বাকিটা দেখে দেখে লিখে দিবি, প্লিজ দেখে উঠিয়ে দিয়ে, বুঝতে পারলি তো রে? প্লিজটাকে উঠিয়ে দিয়ে বাকি দেখে দেখে লিখে দিবি, ওটা আরো সহজ মনে হচ্ছে, তো আমি করলাম না। হ্যাঁ তারপরে দেখ তেরো সালে যেটা এসেছিল, এইখানে এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে কি ভি টু বা ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট একটা, আর এটাও হচ্ছে আমাদের একটা অবজেক্ট, ঠিক আছে। কেউ কেউ তোরা কি করেছিস পুরোটাকে অবজেক্ট ভেবে নিয়েছিস। যারা তোরা ভাবছিস যে এই পুরোটাই হচ্ছে অবজেক্ট, তাহলে এইটুকু একটু খালি দেখবি, গেভ মানে জানা আছে না নাই তোদের বলতো? গিভ মানে দেওয়া, গেভ মানে দিয়েছিল, তাহলে শিক্ষক দিয়েছিল। এবার এই দিয়েছিল বলতে কাকে দিয়েছিল? তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাচ্ছি না, অবজেক্ট পেলাম। এবার কি দিয়েছিল? একটা এক্সারসাইজ বুক দিয়েছিল, বুঝতে পারলি তো? তাহলে কাকে দিয়ে কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, তাহলে কাকে দিয়ে পড়লে পরে সুরেশ পাচ্ছি, এটা একটা অবজেক্ট। আর কি দিয়ে যখন পড়ছি তাহলে এক্সারসাইজ বুক পাচ্ছি, এটাও একটা কি রে অবজেক্ট। যখন এই দুটো অবজেক্ট আছে তো তোরা একবারেই একটা অবজেক্ট করে দিচ্ছিস কেন বল? তাহলে আমরা যে কোনো একটা অবজেক্টকে সামনে নিয়ে আসবো। এখান থেকে সুরেশকে নিয়ে আসলাম,
স্যার ক্যাম্পাসে মারপিট করে
সুরেশ। গেভ যেহেতু আছে তাহলে ভি টু, ভি টু থাকলে কি হবে? ওয়াজ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমরা কি করব? ভি থ্রি করতে হবে, এখানে গিভেন হয়ে যাবে ভি থ্রিটা, হ্যাঁ। তারপরে যেটা অবজেক্ট আমাদের পড়েছিল ওটাকে ভি থ্রির পরে বসায় সাধারণত, তোরা জানিস। তাহলে an exercise book by the teacher হয়ে যাবে, হ্যাঁ teacher হলো। তারপরে দেখবি পরেরটা, এ দেখ, এটা হচ্ছে আমাদের কি রে? সাবজেক্ট। এটা এইচ ভি আছে, এটা আমাদের কি? এটা হচ্ছে কি ভার্ব, আর এটা হচ্ছে কি কি অবজেক্ট, এটা অ্যাডভার্ব আছে, ঠিক আছে? এটাকে আমরা ভিতরির পরে লাগাবো বা হয়তো শেষে করে দিব ওটাকে। হ্যাঁ, তো দেখ আমরা কাকে করব? অবজেক্টকে প্রথমে নিয়ে আসবো, the answers. Answers একটা না অনেকগুলো? অনেকগুলো বলে আমরা আমাদের কি করতে হবে? হ্যাজ আছে যেহেতু, তাহলে হ্যাভ না হ্যাজ বসবে, তাহলে এখানে হ্যাভ বসাবো, ঠিক আছে? যেহেতু হ্যাভ হয়েছে বলে একটা বি ডবল এন বিন পাবো রে, ঠিক আছে? প্যাসিভের ক্ষেত্রে বিনটা নিতেই হবে। তারপরে এই ওয়ার্কটা বসিয়ে দিব, ওয়ার্কড আউটটা হয়ে যাবে কিন্তু, হ্যাঁ, এটা একটা phrase, phrasal verb, work out বসে গেল। তারপরে এই কেয়ারফুলিটাকে এখানে রেখে দিব, কেয়ারফুলি বাই হিম। কি হলো রে? তারপরে দেখ দু হাজার কুড়ি সালে যেটা এসেছিল, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এইটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, এইটা হচ্ছে গিয়ে পুরোটা অবজেক্ট। তাহলে পুরো অবজেক্টটাকে নিয়ে আসবো,
স্যার, ভিডিওটা জয় করবেন।
ভালো আছে স্যার।
ক্রিকেট ম্যাচ।
তখন অফ করে দাঁড়িয়ে।
আচ্ছা, the cricket match, তবে যেহেতু পোস্টপন্ডেড আছে, ঠিক আছে, স্থগিত করা হয়েছিল বলে এটা ভি টু আছে, অর্থাৎ ওয়াজ হয়ে যাবে, হ্যাঁ ওয়াজ। তারপরে আমাদের ভি থ্রি করতে হবে, অর্থাৎ এটা ভি টু ও আবার কি রে ভি থ্রি ও এটাই হবে, হ্যাঁ। তাহলে P O S T P O N D E D postponed, একটা বাই পাবো আর অথরিটিসটা শেষে বসে যাবে, the authorities, A U T H. এইটা দু হাজার আঠারো সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল ভয়েস চেঞ্জ, ঠিক আছে? দেখবি প্রথমত আমরা দেখবো এটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে কি রে ভার্ব, তাই না? এইটা হচ্ছে আমাদের অবজেক্ট, আর এটা প্রিপোজিশন যুক্ত শব্দ আছে, তাই না? তো আমরা কাকে নিয়ে আসবো প্রথমে? এ লেকচার, তাই না রে? এল ই সি লেকচার, ঠিক আছে? যেহেতু ইডি লাগানো আছে তাই একটা এইচভি বা হেল্পিং ভার্ব ওয়াজ পাবো, তাহলে ওয়াজ, তারপরে ভার্ব বসবে, ভি থ্রি করতে হবে না, ডেলিভার্ড। তারপরে কি করব, এই টু, এই যে প্রিপোজিশন যুক্ত শব্দটা, হ্যাঁ, টু এ গ্রুপ, of student students by the teacher. ঠিক আছে? এবার দেখ, এই যে এইটাকে আমি ভি থ্রির পরে বসিয়ে দিলাম, হ্যাঁ। তারপরে দেখবি এটা দু হাজার বারো সালে এসেছিল মাধ্যমিক পরীক্ষায় এই প্রশ্নটা। এটাকে তোরা ভয়েস চেঞ্জ করবি। এটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে এইচ ভি না রে, এটা হচ্ছে কি ভার্ব, আর এটা কি রে অবজেক্ট। তাহলে অবজেক্টটাকে প্রথমে নিয়ে আসি, তাহলে এ পোয়েম, একটা কবিতা, তাই না? তারপরে কি এম না হলে ইজ, না হলে আর, তাহলে এখানে ইজ হবে। তারপরে তারপরে যেহেতু আইএনজি লাগা আছে বলে আমরা কি পাবো? ভি থ্রি। বা আমরা বলেছিলাম প্রশ্নে বা অ্যাক্টিভ ভয়েসে যদি এম is আর থাকে তাহলে আমরা একটা বিং পাবো, এম is আর বসানোর পরে, হ্যাঁ এই বিং বসালাম। তারপরে ভি থ্রি করতে হবে না, রিটেন হয়ে যাবে, বাই মি হয়ে যাবে, আইটা মি হয়ে গেল, তাই না? তো দেখ দু হাজার বারো সালে যে মাধ্যমিক পরীক্ষা এসেছিল ভয়েস চেঞ্জটা তোদের জানা আছে না নাই? পারবি? তারপরে দেখবি এই প্লিজ পোস্ট the letter, এটা দু হাজার এগারো সালে এসেছিল মাধ্যমিক পরীক্ষায়। এটা হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ। ইম্পারেটিভ সেন্টেন্স এর আগে কিন্তু আলোচনা করেছি, হ্যাঁ, যেটা ভার্ব দিয়ে শুরু হবে বা আদেশ, অনুরোধ আর কি রে উপদেশ দিয়ে দেওয়া বুঝাবে, তাই না? তো ওইটা ইম্পারেটিভ সেন্টেন্সটা কি ভার্ব দিয়ে শুরু হয় সাধারণত, আর শেষে ফুল স্টপ বসে, তাই কি না? এখানে প্লিজ যেহেতু বলেছে তাহলে এইটাকে তোরা কি করবি, you are order to post the, এই সরি প্লিজ যেহেতু বলেছে তাহলে প্লিজ মানে কি রিকোয়েস্ট করা বোঝাচ্ছে, তাহলে এটাকে এরকম ভাবে করবি, you are requested, R E R E Q U E S T E D, requested to, এই রিকোয়েস্টেড টু দিলি তো, তারপরে বাকিটা দেখে দেখে লিখে দিবি, প্লিজটাকে উঠিয়ে দিয়ে। তাহলে পোস্ট the letter যেমনি আছে লিখে দিলি, হয়ে গেল। এখন উঠাবি না, পরে উঠাবি। তারপরে দেখ দু হাজার দশ সালে এসেছিল শাট the door. আচ্ছা এটাকে না লেট দিয়েও করা যায়, হ্যাঁ ইম্পারেটিভ সেন্টেন্সের লেট দিয়েও করা যায়। লেট বসবে, তারপরে অবজেক্টটা বসবে, তারপরে বি বসে একটা, তারপরে ভি থ্রি পড়িয়েছিলাম, হ্যাঁ। তো এইটাকে দেখ, এটাকে লেট দিয়ে আমি করছি, আর এটা না আদেশ দেওয়া বোঝাচ্ছে, এটা অর্ডার হবে, you are order to shut the door, এ করা যায় বা লেট দিয়েও কিন্তু করা যায়, হ্যাঁ। তাহলে এখানে যেহেতু আদেশ দেওয়া বোঝাচ্ছে তাহলে এখানে এইরকম ভাবে করতে পারি, you are order, টু, এই ওয়াটার টু বসালাম আর বাকিটা দেখে দেখে বসিয়ে দিব। শাট the door হয়ে গেল। লেট দিয়েও করা যাবে। আচ্ছা, এটাকে লেট দিয়ে করে দেখি, অথবা দিয়ে এটাও করতে পারিস, যে কোনো একটা উপরেরটা বা এটা। লেট বসালি, তারপরে অবজেক্ট অর্থাৎ the door বসালি, তারপরে একটা বি বসালি, আর এই শাটটা ভি থ্রি করে বসালি। এটা ভি থ্রি কিন্তু এটাই হবে। হয়ে গেল উত্তর। বুঝতে পারলি? এইটা অথবা এইটা দুরকম করা যায়, বুঝতে পারলি? তারপরে কি আছে, দু হাজার নয় সালে যেটা এসেছিল, এটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে কি ভার্ব, এটা হচ্ছে কি রে অবজেক্ট। তাহলে এ ফোন কল লিখলাম, P H O N E, phone call, ঠিক আছে, C A double L call. তারপরে কি রিসিভড, ইডি লাগানো আছে না, বলে এটা ভি টু আছে, ভি টু থাকলে কি ওয়াজ করবো না, ওয়াজ দিলাম। আর এটার ভি থ্রি কিন্তু ভি টু আর ভি থ্রি একই হবে, ইডি লাগিয়েই হবে। হ্যাঁ, R E C E I V E D, received হয়ে গেল। তারপরে একটা বাই পাবো, আইটা কি হয়ে যাবে মি, হয়ে গেল। তারপরে দেখ দু হাজার আট সালে যে ভয়েস চেঞ্জটা এসেছিল, দেখবি এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে কি ভার্ব, ঠিক আছে, এটা হচ্ছে একটা অবজেক্ট, আর এটাও হচ্ছে কি একটা অবজেক্ট, ঠিক আছে। অবজেক্ট কি করে পাই? যদি বলি কাকে ডাকা হয়, কাকে ডাকি, বাঘকে, তাই না? কাকে দিয়ে প্রশ্ন করে ফেল করলাম তো কি অবজেক্ট পেলাম। আবার কি রাখি, জাতীয় পশু বলে রাখি, আমাদের জাতীয় পশু। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে পরে অবজেক্ট পাচ্ছি, তাই না? তাহলে এখানে দুটো অবজেক্ট আছে। তাহলে আমরা টাইগারকে আগে নিয়ে চলে আসি, the tiger. তারপরে কল যেহেতু আছে, তাহলে আমরা ইজ পাবো একটা, ভি ওয়ান আছে না, তারপরে কি এই কলটাকে ভি থ্রি করতে হবে, তাই না? করলাম। আর এইটাকে, এই পরের অবজেক্টটাকে আমি ভি থ্রির পরে বসিয়ে রেখে দিলাম, জানা আছে তোদের, হ্যাঁ, এনিমেল। তারপরে বাই বসাবো একটা সাধারণত, আর উইটা কি হয়ে যাবে রে, আস হয়ে গেল, তাই না? কঠিন মনে হচ্ছে কি না? তারপরে দেখ আমরা দু হাজার সাত সালে যেটা এসেছিল সেটাকে করব। এটা এই যে সামওয়ান আছে, এটাকে আমরা সাবজেক্ট নিয়ে এসেছি কোন রকম কষ্ট করে, এটা আমাদের ভি টু আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে কি this letter, এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে প্রিপোজিশন যুক্ত শব্দ, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এরকম ভাবে করতে পারি। দিসটাকে প্রথমে নিয়ে আসবে, this letter, আচ্ছা, this letter নিয়ে আসলাম। হ্যাঁ, তারপরে ভি টু যেহেতু আছে, একটা এইচ ভি লাগবে না রে? তাহলে যেহেতু এটা ভি টু আছে, তো কি ওয়াজ লাগবে? তাহলে এখানে কি করলাম? ওয়াজ নিলাম। তারপরে ভার্বটাকে ভি থ্রি করতে হবে, তাহলে রোট আছে এখানে, তাহলে রিটেন হয়ে যাবে না V three? W R I double T E N, written. তারপরে কি করব? এই কি বলে প্রিপোজিশন যুক্ত শব্দটাকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি, ইন the nineteenth century. এবার তোরা বলবি যে স্যার, আমরা তো বাই কই পেলাম? কিন্তু সামওয়ান মানে হচ্ছে যে কেউ, তাই না? বলে ওটা বাই দিয়ে আমরা আর লেখা যাবে না। তারপরটা দেখবি, এইটা হচ্ছে গিয়ে সাবজেক্ট, এটা হচ্ছে গিয়ে ভি টু, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমাদের একটা অবজেক্ট, আর এইটাও হচ্ছে কি একটা অবজেক্ট। তাহলে আমরা কি করব? এই এজ অফ the participant এটাকে প্রথমে নিয়ে আসবো। তাহলে E A C H, age of the participant, participant participant. তারপরে আমরা কি বসাবো? এখানে একটা এইচভি বসাবো না? ওয়াজ না হলে ওয়ার বসাবো। তাহলে এখানে ওয়াজ বসবে না ওয়ার বসবে?
Wire বসবে অ্যান্সার।
না, ওয়াজ বসবে। কি বসবে বলতো? ওয়াজ বসবে, ঠিক আছে? কেন ওয়াজ বসলো? এই যেখানে এজ অফ the participant আছে না, এই অফের পরে হচ্ছে কি এটা প্রিপোজিশনের পরের অংশ। আমাকে এটাকে দেখে করলে হবে না, আমাকে এইটাকে দেখে করতে হবে, বুঝতে পারলি তো? প্রিপোজিশনের পরেরটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট কেন? আমার মেন সাবজেক্ট হচ্ছে এইটা, এখানে ওয়াজ বস। তারপরে কি গেভটাকে কি হবে রে? গেভটা কি করতে হবে? গিভেন হয়ে যাবে না? গিভেন এই হ্যান্ডসাম প্রাইজ এটাকে বসিয়ে দিলাম, prize, P R I Z E, prize by them হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখবি let the door be shut, এটা দু হাজার চার সালে এসেছিল, তবে এটা কিন্তু প্যাসিভে করা আছে, আমাকে অ্যাক্টিভে করতে হবে। তাহলে অ্যাক্টিভে করতে গেলে আমরা কি লেট লাগাচ্ছিলাম না? এই প্যাসিভে করতে গেলে লেট লাগাচ্ছিলাম ইম্পারেটিভ সেন্টেন্সে, লেটটাকে তুলে দিলাম আর এই শাটটাকে প্রথমে নিয়ে চলে আসলাম, শাট the door বসে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেল। ওকে, এই হচ্ছে গিয়ে গত বছর বা আগের বছরগুলোতে যা ভয়েস চেঞ্জ গুলো এসেছিল সবগুলো তোদের আলোচনা করলাম একে একে করে, বুঝতে পারলি?